হ্যালো, কী অবস্থা ভাই সব ভালো আছেন সকলে? ভালো। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। কালী পূজা উপলক্ষে আমি চলে আসছি সাভারের সবথেকে বড় পূজা মণ্ডপে। তো ওখানের ভিউটা একটু দেখে লক্ষ্য। এই যে দেখতে পাইরা Adiyogi থিম করা হয়েছে, ওটা জাগরণী যুব সংঘের উদ্যোগে করা হয়েছে। আসলে অনেক সুন্দর লাগে থিমটা, একবারে অবিকল ও তামিলনাড়ুর সেই আদিযোগীর ইয়ার মতো আর কি, এই মূর্তির মতো দেখা যায়। দেখতে পারা অনেক মানুষের ভিড় আছে এখানে, সবাই ভিডিও করা, ছবি উঠাইরা। আমিও দেখলাম ঘুরিয়ে ঘুরিয়ে, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আসলে এই যে দেখতে পারা অনেকে আসছেন, হিন্দু মুসলিম নাই, সবাই দেখতে আসছেন। অনেক সুন্দর হয়েছে, লাইটিং করছে অনেক ভালো, দেখতে পাইরা। তো বন্ধুরা, আপনারা কি জানেন Adiyogi এর মানে কি? Adiyogi হচ্ছে সৃষ্টির প্রথম যে শিক্ষক বা গুরু। আমাদের মহাদেব হচ্ছেন আদিগুরু, তাইনোর মূর্তি একটা। তো চলুন এখন মণ্ডপের ভিতর দেখি লাইকা কিরম হয়েছে। দেখতে পারি অনেক মানুষের ভিড়। ওই যে দেখা যায় শুভ জাগরণী যুব সংঘ, তার উদ্যোগে ও মণ্ডপটা করা হয়েছে ও পূজার আয়োজন তারাই করছেন। আসলে গাইস এত সুন্দর দেখা যাইল। আচ্ছা ভিতরে গিয়া দেখি কি হয়েছে, চলুন। সেই লাইটিং দেখা যাইল, ওরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর। ওই যে মহাদেবের একখান মূর্তি দেখা যাইল, মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর সাইডে দিয়ে মহাদেবের অনেকগুলা ছবি টাঙানো হয়েছে। আর নিচে লেখা আছে ওম নমঃ শিবায়। ওই যে দেখা যায় কালী মূর্তি, যেহেতু কালী পূজা কালী মূর্তি অবশ্যই থাকবো মণ্ডপের ভিতরে। থিমটা করা হয়েছে মহাদেবের, ওম নমঃ শিবায় লেখা আছে চারিদিকে। অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিংও করছে। আর মানুষের ভিড় তো দেখতেই পাইরা।
অনেক মানুষের সমাগম গাইস, দেখতে পাই যায় অনেক মানুষের ভিড় ঠেলিয়া ঢুকা লাগছে মণ্ডপের ভিতরে। মণ্ডপ ভালোই বড় আছে, তারপরেও মানুষের জায়গা হইল না। ওই সাভারের মধ্যে সব থেকে বড় মণ্ডপ হচ্ছে এটা। কালীমার মূর্তি বড় করে একখান করা হয়েছে, তাই নিচে আবার ছোট করে একখান মূর্তি আছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর। উপরের দিকে তাকিয়ে দেখলাম ভালো লাগে, সুন্দর হয়েছে গাইস, আসলে অনেক সুন্দর। কালীমার ভয়ঙ্কর রূপের মূর্তি দেখানি। ও যে দেখা যায় নিচে আরো সুন্দর একখান ছোট মূর্তিও আছে। সবাই ভিডিও করা, ছবি উঠায়। আসলে গাইস অনেক সুন্দর, অনেক ভালো লাগে।
प्रचण्डलातु निर्भरा धनुर्धरा यशस्विनी निरञ्जना
আমি একলা একলা গেছি, আমার কেউ একখান পিক তুলে দেওয়ার নাই। তো ভাই একখান কইলাম যে ভাই আমার একটা পিক তুলিয়া দাও, ও দিছেন একখান ভাই একখান পিক তুলিয়া, যে সবাই পিক তুলরা, ভিডিও করা। তো গাইস আজকের দিনটা আমার কাছে অনেক ভালো গেছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবা, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবা, আর ও পেজটা একটু ফলো দিয়ে রাখবা যেন পরবর্তী ভিডিও আপনি সবার প্রথমে দেখতে পারেন। তো ভালো থাকো গাইস, টাটা, বাই বাই।
एक हाथ में कपाल, एक में खड़ग विशाल, नेत्र रक्त से भरे, केश मेघ से घिरे, क्रोध से।